দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস, একটা আশার বীজ পোতা হয়েছিল তখন, যে বীজ একদিন বিশাল পরিবর্তনের বৃক্ষে পরিণত হবে, এমনই বিশ্বাস ছিল বহু মানুষের চোখে মুখে। রাজপথে ছিল স্লোগান, সোশ্যাল মিডিয়ায় ছিল জনস্রোতের জোয়ার, আর চোখে ছিল অগ্নিশিখা। কেউ বলছিল সময় এসেছে দেশের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে নেবার, আবার কেউ কেউ বলছিল সবই নাটক, কেবল মুখোশ বদলাচ্ছে। একদিকে ছিল আশা, অন্যদিকে ছিল সংশয়। কিন্তু আজ দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে এসে দাঁড়িয়েছে আমাদের সামনে উঠে এসছে একটাই প্রশ্ন, আমরা কি সত্যি কিছু পরিবর্তন করতে পেরেছি, নাকি আরো একবার প্রতারণায় ধোঁকা খেয়েছি আমরা? গত এক বছরে আমরা কি কি হারিয়েছি? গণতন্ত্রের নামে আমরা পেয়েছি নীরবতা, নির্বাচনের নামে দেখেছি একতরফা আয়োজন, যেখানে একমাত্র প্রতিযোগী ছিলেন নির্ধারিত। রাজনীতির নামে আমরা দেখেছি বিভক্তি, দেখেছি অহংকার, দেখেছি ষড়যন্ত্র। শিক্ষার নামে ভরেছে কোচিং সেন্টার, প্রশ্ন ফাঁস আর চাকরির হতাশা। গণমাধ্যম আর জনগণের কণ্ঠস্বর হয়ে ওঠেনি, তারা হয়ে গেছে কর্পোরেট বিজ্ঞাপনের মুখপাত্র। সবচেয়ে বড় যে ক্ষতিটা আমরা করেছি তা হলো বিশ্বাসের মৃত্যু। এবার সত্যি কিছু বদলাবে। এই যে বিশ্বাস, এই যে স্বপ্ন, সেটাই আজ সবচেয়ে মলিন, সবচেয়ে নিঃসঙ্গ। কিন্তু আমরা কি কিছুই পাইনি? হ্যাঁ, কিছু প্রযুক্তির অগ্রগতি হয়েছে, কিছু অবকাঠামো গড়া হয়েছে। তবে প্রশ্ন হলো, সেই প্রযুক্তি কি সবার নাগালে? সেই উন্নয়ন কি সাধারণ মানুষের জীবনকে ছুঁয়েছে? দুর্নীতি তো ঠিক আগের জায়গাতেই আছে, বরং আরো বেপরোয়া হয়েছে। শিক্ষিত বেকারের সংখ্যা বেড়েছে, গরিব হয়েও আরো গরিব, আর কিছু নির্দিষ্ট শ্রেণী হয়ে উঠেছে অতি মানবিক ধনীর তালিকায়। আমরা পেয়েছি এক নিরুত্তাপ জাতি, যাদের মধ্যে ক্ষোভ আছে কিন্তু গর্জন নেই। আমরা পেয়েছি বক্তা, যাদের মুখে বিপ্লবের বুলি আছে কিন্তু বাস্তবে কোনো কাঠামো নেই। আর আমরা পেয়েছি কাজের বিপরীতে কন্টেন্ট ভিত্তিক এক বিপ্লব, যেখানে বাস্তবতার চেয়ে ভাইরাল হওয়ার চেষ্টাই বেশি। তাহলে কি এই বিপ্লব ব্যর্থ? না, বিপ্লব পুরোপুরি ব্যর্থ হয় না কখনোই। কিন্তু এই যে আমাদের যে বিক্ষোভ, আমাদের জাগরণ, সেটাই ছিল অসম্পূর্ণ, অপ্রস্তুত, দিকহীন। এটা ছিল বিক্রি হয়ে যাওয়া আশা, কিছু লোক দেখানো নেতৃত্ব আর এক অর্ধেক জাগরণের দৃশ্যপট। আমরা কেবল মুখ খুলেছি কিন্তু সংগঠিত হইনি। আমরা প্রতিবাদ করেছি কিন্তু বিকল্প তৈরি করিনি। শুধু নেতার বিরুদ্ধে রাগ নয়, নিজের মধ্যেও প্রশ্ন তোলা দরকার ছিল, সেটা আমরা পারিনি। তাই দরকার নেতৃত্ব নয়, দিক নির্দেশনা। দরকার বক্তৃতা নয়, বাস্তব পরিকল্পনা। আর সবচেয়ে বেশি যেটা দরকার, কোনো দলের নাম নয়, দায়িত্বশীল নাগরিকের জন্ম। কারণ এই দেশকে বদলাতে রক্তপাতের দরকার নেই। যদি আমরা সত্য বলার সাহস রাখি আর ভবিষ্যতের দায়িত্ব নিজের কাঁধে নিতে শিখি, তাহলেই যথেষ্ট।
একটা বছর গেল, আবার একটা জুলাই এলো। সময় এখন নতুন করে প্রশ্ন করার, আমরা কোথায় দাঁড়িয়ে আছি আর কোন বাংলাদেশ গড়তে চাই? এই প্রশ্ন শুধু নেতৃত্বকে নয়, আমাদের প্রত্যেককে করতে হবে। কারণ বিপ্লব মানে কেবল পতাকা নাড়িয়ে ছবি তোলা নয়, বিপ্লব মানে প্রতিদিন একটু একটু করে নিজেকে বদলানো, পরিবারকে বদলানো, সমাজকে বদলানো। আর একদিন এই ছোট ছোট পরিবর্তনই মিলিত হয়ে রচনা করবে সেই মহান বিপ্লব, যেটা শুধু ইতিহাসে নয়, হৃদয়ের পাতায় লেখা থাকবে। তোমার চোখের সামনে এই দেশ বদলাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, তুমি কি শুধু দর্শক হয়েই থাকবে, নাকি এবার তুমি নিজেই হবে সেই পরিবর্তনের অংশ? বিপ্লব মানে শুধু স্লোগান নয়, বিপ্লব মানে নিজেকে প্রশ্ন করা, নিজের ভেতরেই শুরু করা এক নীরব জাগরণ। আজ যদি তুমি নড়েও না চলো, কাল ইতিহাস তোমার নীরবতাকেও বিচার করবে। এখনই সময় ঘুম ভাঙ্গার, প্রশ্ন তোলার আর একসাথে বদলে দেওয়ার। যদি মনে করো এই কথাগুলো জরুরি, সত্য আর কাউকে জাগাতে পারে, তাহলে দয়া করে এই ভিডিওটি শেয়ার করো। একটি শেয়ার হয়তো কাউকে চোখ খুলে দেখাতে শেখাবে। লাইক সাবস্ক্রাইব করো, কমেন্টে লিখে জানাও তুমি কি ভাবো আগামী বাংলাদেশ কেমন হওয়া উচিত। তুমি বদলালে দেশও বদলাবে, তুমি জাগলে জাতিও জাগবে। তাই এসো একসাথে জেগে উঠি, এটাই হোক আমাদের সত্যিকারের বিপ্লব। সাথে আছি I rider.